আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। নিজেকে শক্তিশালী করতে হলে দিনে দুই চা চামচ চিয়া সিড সেবন করুন। হেলথ টিপস ভিডিও পেতে আমাদের হেলথ টিপস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চিয়া সিড পুষ্টিকর খাবার। এতে আছে দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, মুরগির ডিম থেকে তিন গুণ বেশি প্রোটিন। চিয়া সিড খাওয়ার উপকারিতা পুষ্টিবিদরা জানান, চিয়া সিডে থাকা ওমেগা থ্রি হৃদরোগের ঝুঁকি কমাতে এবং ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। দিনে দুই চা চামচ চিয়া সিড শরীরের শক্তি দেয় এবং কর্মক্ষমতা বাড়ায়। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। মেটাবলিক সিস্টেমকে উন্নত করার মাধ্যমে এটি ওজন কমাতে সহায়তা করে। এটি রক্তে চিনির প্রবাহ স্বাভাবিক রাখে বলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। হাড়ের স্বাস্থ্য রক্ষায় চিয়া সিড দারুণ কাজ করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। চিয়া সিড কোলন পরিষ্কার রাখতে কাজ করে বলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। চিয়া সিড শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে আনে, দূর করে অ্যাসিডিটির সমস্যা। চিয়া সিড ভালো ঘুম হতেও সাহায্য করে বলে বিশ্বাস করেন চিকিৎসকরা। শুধু কি তাই, হাঁটু ও জয়েন্টের ব্যথা কমায়, সুন্দর রাখে ত্বক, চুল ও নখ। চিয়া সিড খাওয়ার নিয়ম। চিয়া সিড স্বাদ ও গন্ধবিহীন একটি খাবার। এটা খাওয়ার জন্য রান্না করারও দরকার হয় না। পানিতে ভিজিয়ে সহজেই খাওয়া যায় চিয়া সিড। চাইলে ওটস, পুডিং, জুস, স্মুথি ইত্যাদির সঙ্গে মিশিয়ে খেয়ে নেওয়া যায়। এছাড়া কেউ চাইলেই টক দই, সিরিয়াল, রান্না করা সবজি বা সালাদের উপর ছড়িয়েও খেতে পারেন। চিয়া সিড কুসুম গরম পানিতে বিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে চিয়া সিড সহ পানীয়টি পান করুন।